আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে দেখেন আমাদের কি পরিমাণে চাদরের কালেকশন আমরা স্টক করে রেখেছি। দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণে চাদর কালেকশন আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র যারা পাইকারিতে নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে। ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই সমস্ত চাদরগুলো কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে এগুলি সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কি পরিমাণের ডিজাইন আমরা স্টক করেছি। দেখেন ভিউয়ার্স, কত পরিমাণে স্টক করা হয়েছে আমাদের এখানে চাদরগুলো। এক ফুলের প্যানেল বেডশিট চাদরগুলো স্টক করে রেখেছি আমরা। দেখেন এদিকে দেখাচ্ছি আমাদের গ্যালারিটা কি পরিমাণে স্টক করে রেখেছি আমরা। আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণে স্টক করা হয়েছে আমাদের এক ফুলের প্যানেল বেডশিটগুলো। আপনারা চাইলে ডিজিটাল প্রিন্টের ছাপায় প্যানেল বেডশিটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে ডিজিটাল প্রিন্টের ছাপায় প্যানেল বেডশিটগুলো রয়েছে, রয়েছে অরিজিনাল প্রাইম হোমটেক্স বেডশিট, রয়েছে পাকিজা বেডশিট, রয়েছে 3D bedsheet, রয়েছে বাটিকের বেডশিট সহকারে আমাদের এখানে হিউজ পরিমাণে বেডশিট কালেকশন কিন্তু আপনারা স্টকে পেয়ে যাবেন। এই যে দেখেন ক্লাসিক্যাল হোমটেক্স প্যানেল বেডশিট দেখাচ্ছি, অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স প্যানেল বেডশিট। দেখেন কত সুন্দর হয়েছে, একদম সফট মোলায়েম কাপড়ে এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করে থাকি। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব তত্ত্বাবধানে এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করে থাকি। যে দেখেন কত সুন্দর হয়েছে ডিজাইনগুলো, দেখেন জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো অনেক সুন্দর আপনারা পেয়ে যাবেন। দেখেন আমাদের কাছ থেকে দেখেন কি পরিমাণে ডিজাইন আমরা স্টক করে রেখেছি, একদম উন্নত ফ্যাব্রিক্সে উন্নত কোয়ালিটিতে এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করে থাকি। ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে একটা বেডশিটের সেলাই কোয়ালিটি দেখাবো। সেলাই কোয়ালিটিটা কতটা চমৎকার মসলিনভাবে এবং উন্নত ফ্যাব্রিক্সে উন্নত কোয়ালিটিতে উন্নত সুতায় আমরা সেলাই করে থাকি। দেখেন ভিউয়ার্স কত সুন্দর নিখুঁতভাবে সেলাই করা হয়েছে বেডশিটগুলো। এটা হচ্ছে বেডশিটের একটি সাইড দেখাচ্ছি আমি, কত সুন্দরভাবে সেলাই করা হচ্ছে। প্রতিটা বেডশিটের সাথে দুইটা করে বালিশের কাভার পেয়ে যাবেন। একদম কিং সাইজের বেডশিটগুলো আমরা দিচ্ছি একদম সরাসরি ফ্যাক্টরি থেকে। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন ক্যাপশনে দেওয়া নাম্বারে।